লম্বায় পঞ্চাশ ইঞ্চি নিয়েছিলাম। এই বগলের জন্য আমি এপাশে যে চার ইঞ্চি নিছি, পুটের জন্য দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি নিলেই যথেষ্ট। আর এই বগলের লম্বাটা এটা সাত ইঞ্চি নিয়েছি। এবার গলার রাউন্ড শেপের জন্য এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, সেম বিপরীত পাশেও নিয়েছি। এই হলো আমার আসল হিসাব। এবার গোল রাউন্ড দিয়ে কাটলে এই যে হয়ে যাচ্ছে একদম ইজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি দুটা মেক্সি একসাথে কাটবো। মাপজোকটা আমার আগে থেকেই করা ছিল, তারপর আর একবার দেখাচ্ছি। এই যে সর্বপ্রথম খোলা পাশে আমি এই যে চার ইঞ্চি বগলের জন্য নিয়ে নিলাম, আর লম্বাটা সাত ইঞ্চি নিলাম। এবার পুটের জন্য যে দুই ইঞ্চি নিছি, আপনারা চাইলে দেড় ইঞ্চিও নিতে পারেন। আর এখানে লম্বাটা আমি সাড়ে সাত নিছি, আপনারা চাইলে আট ইঞ্চিও নিতে পারেন। যদি গলার যে পট্টিটা সেটা যদি আপনারা একটু চ্যাপটা চান তাহলে আট ইঞ্চি নেবেন, সুন্দর চ্যাপটা সাইজের হয়ে যাবে। এবার আমি এই যে রাউন্ড শেপে কেটে নেব। বন্ধ পাশটা আমার ভিতরের দিকে থাকবে আর খোলা পাশটা বগলের দিকে থাকবে। আমার এই যে গলার রাউন্ডটা কাটা হয়ে গেল, এবার বগলের শেপটাও হয়ে গেছে। এবার আমি একটা চিহ্ন দিয়ে নিলাম। এবার যে গলার থেকে যে গোল রাউন্ডের কাপড়টা বের হলো সেটা আবার চার ভাঁজ দিলাম, ডাবল আর কি, ডাবল ভাঁজ দিলাম। এবার আড়াই ইঞ্চি পরিমাণে চিহ্ন দিয়ে নিলাম, গলার লম্বাটা পাঁচ ইঞ্চি দিলাম। আপনারা চাইলে যদি ছোট পড়তে চান একদম তাহলে সাড়ে চার দিবেন, চার ইঞ্চি থেকে যাবে। তা আমি পাঁচ ইঞ্চি দিলাম, সাড়ে চার থেকে যাবে। এবার এই যে সব পাশেই ঠিক এই যা দাগ দেওয়ার পরে যতটুকুন আছে সেম একই মাপে আমি গোল রাউন্ড চিহ্ন দিয়ে দিয়ে কেটে নেব। আমার সিজারে একদমই ধার ছিল না, কাটা যাচ্ছিল না কাপড়, খুবই কষ্ট হয়েছে। আজকে কাটিংটা আমার বোন করেছে, আমি নিজেও কাটতে পারি ইনশাল্লাহ। সেলাইটা অবশ্য নিজে করব। এই যে দেখে বুঝতেই পারলেন খুব ইজিভাবে কাটাটা দেখালো। আর আমার বোনের হাতে যে চুড়িটা দেখলেন, এটা আমার মেয়ে এক্সপেরিমেন্ট করে বানিয়েছে পানির বোতল দিয়ে। এই যে এখানে পাঁচ ইঞ্চি নিয়েছে। এবার এই যে বগলের ওই সাইডে তিন ইঞ্চি রেখে হাতটা কাটিং করে নিল। বগলের এখানে তিন ইঞ্চি না কাটলে সুন্দরভাবে বসবে না। খুব ইজিভাবে ববিনের সুতা ঢুকিয়ে নিলাম। এবার সেলাই করার পালা, চলে আসি সেলাই করতে। আশা করছি আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন। আর লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটা লাইক দেবেন। যারা প্রথম আজকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। মেক্সিতে প্রথমে গলা দিয়ে শুরু করতে হয়।
অল্প সময় লাগে সেলাই করতে। আপনারা চাইলে ডাইরেক্টও সেলাই করতে পারেন, কিন্তু আমি কেটে নিচ্ছি। আমার কাছে মনে হয় এভাবে যদি আমি সেলাই করি তাহলে আমার কাছে খুব ইজি লাগে, এজন্য আমি কেটে নিলাম। এবার গোল করে, গোল রাউন্ড করে এক কথায় একটা সেলাই দেব। সেলাইয়ের সাইজটা একটু ছোট দিয়েছি যেন সহজে খুলে না আসে। ঠিক সেমভাবে আরেকটা গলার পট্টিও আমি সেলাই করে নিয়েছি। এখানে কিন্তু ডাবল কাপড় আছে, সব পাশে এভাবে একটু একটু করে কেটে নেব, না হলে রাউন্ড শেপটা ভালো করে বসবে না। আমার পুরোটাই হয়ে গেছে। আজকে কাপড় কাটতে যেমন কষ্ট হয়ে গেছে, ঠিক গলার পট্টিতে একটু কাটবো সেটাও পারতেছি না। বাইরে খুব বেশি প্রয়োজন ছাড়া যাওয়া হয় না, এই জন্য সব কিছু যখন প্রয়োজন তখনই সমাধান করতে পারি না, সব নিজে হাতে একা একা করতে হয়। এবার কাপড়টা পট্টিটা উল্টা করলাম, যেটা আগে ছিল যে পাশে রাউন্ড শেপ করে সেলাই করে নিয়েছিলাম সেটা ভিতরে রেখে সুন্দরভাবে মিলিয়ে উপর দিয়ে আবার একটা সেলাই করে নিচ্ছি। আমার গলার এটা ফাইনাল সেলাই হয়ে যাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমি যেভাবে করতেছি আপনারা করে দেখবেন, খুব অল্প সময়ের মধ্যে একটা গোল গলার ম্যাক্সি বানিয়ে ফেলতে পারবেন। আমার মাত্র বিশ মিনিট মতো লেগেছে ম্যাক্সিটা সেলাই করতে। আগে খুব সেলাই করতাম, এখন তো যখন একটু কাপড় বানানো প্রয়োজন মনে হয় তখন তখন করি। আমি কোনো কাপড়েই বাইরে থেকে সেলাই করি না, সেটা যত দাম দিয়ে কিনি না কেন, আমি নিজে বানিয়ে পরতে পছন্দ করি। আর আমি না বানালে আমার মেয়ে সে কাপড়টা পরে শান্তি পায় না। আমি এবার চিহ্ন দিয়ে নিচ্ছি। গলার পট্টিটা বসাতে গেলে আমি যেভাবে করি ঠিক সেম প্রসেসে দেখাচ্ছি। যদি মোটা মানুষ হয় তাহলে আপনারা যদি কুচিটা একটু উপর থেকে ধরেন, বগল বরাবর একটু উপর থেকে, তাহলে খুব সুন্দরভাবে বডি ফিটিং এসে যাবে। আমার মা যেহেতু একদমই শুকায় গেছে, একটা চিকন মানুষ, তাই আমি বেশি লুজ রাখবো না, সেই হিসাবে বানাচ্ছি। প্রথমে একটা কোণ আমি একটু আটকে রেখে দিচ্ছি, দিলাম, এই যে যেন আমার ঠিক সমান মতো কুচিটা আমি দিয়ে নিতে পারি, এক্সট্রা কাপড় যেন না থাকে। এবার মধ্যেখানে চিহ্ন অনুযায়ী কুচি দিয়ে দিয়ে মিলিয়ে যাব। আমি যতটুকুন কাপড় ভিতরে রাখতে চাই একদম পারফেক্টভাবে সব জায়গায় কুচিটা পড়ে যাবে, তাই আমি এই জিনিসটা করি। পিন দিয়েও রাখতে পারেন, তবে আমার কাছে মনে হয় পিনের থেকে একটা সেলাই দিয়ে আটকাইলে বেশি ভালো হয়। একবার হলো ট্রাই করে দেখবেন আমার এই এইভাবে সেলাই করার, খুবই ইজি। একদম আমি যতটুকুন চাই ঠিক অতটুকুন পরিমাণ কাপড় একদম মেকআপ হয়ে যাবে, এক্সট্রা কোনো কাপড় সামনে আর থাকবে না। এবার আমি উল্টা করে আর একটা সেলাই দিয়ে নেব, চাপ সেলাই যেটাকে বলে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি। আমি এই চাপ সেলাইটা দুইটা দিব। সাধারণত মেক্সির এই গলায় মানুষের সেলাইটা খুলে যায়, মানে গলায় চাপটা বেশি লাগে, অন্য কোথাও কিন্তু কোনো সমস্যা হয় না, ঠিকই থাকে। তাই জন্য আমি এই জায়গায় দুইটা সেলাই দিচ্ছি যেন মজবুত হয়। আমার সেলাই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, সহজ মনে হয়, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আমি আরও ইজিভাবে আপনাদের জন্য সেলাই ভিডিও বানাবো। আপনাদের ডাকে সাড়া পেলে আমি অবশ্যই এই কাজটা করব। সেলাই আমার খুব পছন্দের একটা শখের কাজ। এখন ব্যস্ত হয়ে গেছি, বাচ্চা বেশি, এজন্য সেরকম একটা করতে পারি না। কিন্তু শাশুড়িরটা, নিজেদেরটা, বাচ্চারটা পুরো সব নিজেই করি, বাইরে যাই না। এখন তো মায়েরটা, এই যে মায়েরটা বানাচ্ছি, আগে বানানো হয় নাই, বাট এখন বানাই। খুব ভালো লাগছে যে মায়ের জন্য মেক্সি বানাতে পারতেছি নিজে। আগে তো অত বুঝি নাই, মেজো বোনও পারে, সে বানিয়ে দিত। ভাবছি যতদিন বাঁচবে নিজের হাতে মায়ের সব কাপড় নিজেই সেলাই করব ইনশাল্লাহ। ডাবল সেলাই দিয়ে নিচ্ছি পুট। আমি একইভাবে দুটো গলায় বানিয়ে নিয়েছিলাম, একটা পুট জোড়া দেওয়া হয়ে গেছে। এবার আমি বগল সেলাই করব। দেখেন এই এরকম একটু কাপড় রাখলাম হাফ ইঞ্চি পরিমাণ রেখে একদম লম্বালম্বিভাবে সেলাই দিয়ে নেব। সাইডের সেলাইটা যদি আপনারা একটু ছোট করে দেন, তাহলে সেলাইয়ের মাপটা যদি একটু ছোট রাখেন তাহলে একটা সেলাই দিলে ইনাফ, খুলে যাবে না। আমার যে সুন্দরভাবে হয়ে গেছে। এবার নিচে আমার ঝুল পঞ্চাশ ইঞ্চি রেখে যে পরিমাণ কাপড় ছিল আমি সেই হিসাবে যে নিচে সেলাইটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সেলাইটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। অনেকে চ্যাপটা পরতে পছন্দ করেন, তারা একটু পরিমাণে কাপড় বেশি রেখে চ্যাপটা করে দেবেন সেলাইটা,
তাহলে নিচের মোহরিটা চ্যাপটা হয়ে যাবে। আসলে আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে সেলাই শিখেছি মাত্র দেড় মাস। তখন থেকে আমার নিজের জামা কাপড় আমি নিজেই বানিয়ে পরতে পছন্দ করি।
এমনকি আমার যা ননদ এদেরকেও সেলাই শিখিয়েছি, তারা নিজেদের কাপড় সেলাই করে, প্লাস আর্নিংও করে। একদম যে খুব খারাপ সেলাই করি তা না। আপনারা যদি চান আপনাদের জন্য সেলাই ভিডিও বানাই, তাহলে অবশ্যই আমার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আরও মানুষ আপনাদের প্রিয়জনরা দেখে শিখে নিতে পারে। আমার বগলে একটু কম হয়ে যাচ্ছে কাপড়, তাই ভাবলাম অল্প জোড়া দেই। এই যে এটুকুন পরিমাণ জোড়া দিলেই হয়ে যাচ্ছে। কিভাবে জোড়া দিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
আমি প্রথম প্রথম
সেলাই ভিডিও বানাচ্ছি, আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই ভিডিওটা আমার মেয়ে
তেরো বছর বয়স, সে নিজে আজকের পুরো ভিডিওটা এডিট করে দিছে। কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আমি পকেট দিয়েছিলাম, পকেটটা ভিডিও করতে পারি নাই।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিওর সাথে দেখা হবে।